रहा है देखो, ये हमारा कंपनी का डिजाइनर, ये डिजाइनर का बेबी।
नो, पैदल चलो।
ओह, पैदल चलो। গাইস, Wayanad এসে যেন আমরা রুম নিয়েছি, সেই রুমগুলো তোমাদেরকে দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেল যদি নতুন আসো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো এইদিকে এটা হচ্ছে রেস্টুরেন্ট, রুমের এরিয়ার ভিতরে। এই দেখো ওই যে রেস্টুরেন্ট লেখা আছে। এটা হচ্ছে রুমের এন্ট্রি, এই রুমটা এটা এন্ট্রি।
और उसको सबको बुला ले लड़की।
হ্যাঁ হ্যাঁ বলা। এই দেখো, তো ওইদিকে রুমটা তোমাদেরকে দেখাবো। এই দেখো এটা একটা রুম, সব রুমে দুইতলা। দেখো এই দেখো, মানে 100 মানুষের উপরে হইব তো। রুমও কিন্তু কেন বহুত আছে, 5জন 6জন করে একটা রুমের মধ্যে দিছে, বাগা বাগা দিছে। এই দেখো, তা আমি যে রুমে আছি সেই রুমের মধ্যে 8 জন লোক আছে। এই দেখো এইসব রুম বুকিং করা হয়েছে একটা একটা। এই দেখো আমাদের সারা কোম্পানির লোকে এরকম একটা একটা করে বুকিং করা হয়েছে, 100 মানুষ তো। তা আমার রুমটা হলো এই যে এটা, রুমের ভিতরে তোমাদেরকে দেখা দিচ্ছি। ইধার মে তুম লোগ হে।
ये दीदी लोग, ए शांति, तेरा शकल नहीं देखने का, तू बात तेरा शकल नहीं देखने।
এই দেখো রুমের ভিতরে কি কি, এটা রুম বেড, ও উপরে তলে দুটো বেড। দেখে আছো রুম, এটা কেটা? ও এটা বাথরুম, এটা বেডরুম, এটা বেডরুম। হ্যাঁ আচ্ছা ও ভাই, এটা আমাদের বাস, এটা ছোটো বাস, এটা অল্প মানে ভিতরে চলে আসলো, আর বড় বাসটা ভিতরে আসেনি। হ্যাঁ তম্বু আছে, তম্বু মানে কেউ তম্বুর ভিতরে থাকবার পারে, আমরা তো রুমের ভিতরে। এই জায়গাটা দেখতেছো, এই জায়গার মধ্যে রাত করে ডান্স হইব, গান হইব। এটার ভিতরে এই যে লাইট সেট ফ্যান।
সারা তম্বু আসলাম স্যার, এই যে এই তম্বুর মধ্যে, এই যে এটার মধ্যে আসলাম স্যার থাকবো। স্যার আনিফ স্যার এই তম্বুর ভিতরে, এই দেখো তম্বুর অভাব নাই কোনো। দেখো হ্যাঁ দেখো দেখো তম্বুর ভিতরে ঢুকতেছি, তম্বুর ভিতরে ঢুকাই দেখো। এই দেখো ও পুরা আন্দার, ত্রিপল লাগাইলে একদম পুরো আন্দার, সোলার দেয় তোমরা যাও। তম্বুর যারা থাকে তারাই বুঝে তম্বুর মজা। पानी में नहाया नहीं, नहाया नहीं। ये रूम में रात में डांस होगा। রুমের একটা বস্তু দেয় যে আমি হারিকেল, দেখো হারিকেলটা ওখানে তারা স্থিতি হিসেবে রাখছে, কিন্তু হারিকেলের ভিতরে একটা লাইট দেওয়া দিছে, এই দেখো বাল্ব ওয়্যার দেওয়া লাইন দেওয়া কারেন্টের, ঠিক আছে? এটা কিন্তু রিয়েল হারিকেলই। এইখানে এই ঘরের মধ্যে ডান্স হবে। তো এই দেখো রাত্রে কত মজা লাগতেছে, লাইট সাইট সব জ্বালাই দিছে। ও সবাই একটা তারা তারা লাইট আছে। আমরা কোম্পানি সবাই লোক বসে আছি এখানে, ডান্স হবে আর কি, মোটামুটি লোকাল ডান্স। দেখো সবাই বসে আছে চেয়ারের মধ্যে। এই যে ডান্সার ওটা। এ মুরগি কি করে, এ মুরগি কি করে দেখো, দেখছো নাচতেছে। তো এই যে সুইমিং পুল আয়া ফাইলছি, এই দেখো গোসল করতেছে আমাদের কোম্পানির লোকে। ওই ওই ক্যা লক লক, শেষি মেসিরা সবাই গোসল করতেছে। এটা বাচ্চাদের লাগে, হ্যাঁ বেবিস। এই না এখানে, হ্যাঁ যাও সানু ভাই। Hi guys, welcome back to my second channel JR Azizul vlogs. বলো <laughs> এসে বলো। ওই আমরা ঘুরাবা, ওই পানি লিল নাকি? হ্যাঁ পানি লিল। রুমের এখানে সুইমিং পুল আছে। আরে বলটা ফালাই দিছে কে? এই বল কত নামাত গেছে গা। এই খাড়া খাড়া খাড়া, বাতাসে ফালাই দিব।
ওই পিছলা আছে না, পিছলা আছে। হ্যাঁ, ও এই যে রুমের জায়গা, এই দেখো সাইকেল একটা আছে, এই সাইকেলের মধ্যে টায়ার নাই, অনলি রিং আছে আর অনলি সাইকেল। এই দেখো না বান্ধা আছে উপরে তার দেওয়া, এই মাথা থেকে এই মাথা মানে সাইকেল চলাই আইব, পড়তো না আর কি।
ഈ ഭാഗത്താണ് ഒരു ഇത് ഫോറസ്റ്റ് അതാണ് ആ ഒരു ഏരിയ.
তো আর এইদিকে আছে ঝুলনা একটা, এই দেখো অর্চনারে বান্ধতাছে, অর্চনা আমার জন্য লটকেবো, জলরি খেলবো, সেই মজা লাগতেছে। এই দেখো সবাই দেখতেছে, দেখো এটা কি করে অর্চনা। ও এই হাসানুর ভাই কারো কান্দে উঠে উঠছে। হ্যাঁ হ্যাঁ করছি করছি, হ্যাঁ দেখো দেখো কি করে হান্নান।
I can fly to anywhere you are.
হ্যাঁ বাল বেটা বয়ে রয়েছে কেন, যাও। এই রাকিব বয়ে রয়েছে কেন, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটরটা এটার ভিতরে মোটর বলে ঠান্ডা পানি দিতেছে না, এই যে ঠান্ডা পানি আইয়ে খালি, এই যে এই সাইড দিয়ে ঠান্ডা পানি আইতাছে, হেলে তো ঠান্ডা বেশি না। এই তারের উপরে ডিজাইনার আইব, দেখো ডিজাইনার শরীরে বাইন্ধে দিব আইব। এই দেখো এনে ডিজাইনারে বানতাছে, হ্যাঁ মানে তারের উপরে আইব, কি বান্ধব ওই যাইতাছে।
এটাকে ইংলিশে জিপ লাইন বলে। হ্যাঁ, তো এই জিপ লাইনের উপর দিয়ে মানে ডিজাইনার আসবে। এখন আনিফ স্যারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে ডিজাইনারে।
ওই ডিজাইনার, ও স্টেপ দেওয়া আছে আবার নামার। হ্যাঁ করো ইয়াল্লা রাত করে যে মজাই লাগতেছে। ও মামু পোস্ট করো, পোস্ট করো।
এ তোমার মোবাইল সবাই বা
Restaurant,
হান্নানা মালিক ক্যামেরা ভালো এখানে ছবি তুলেছি।
এই যে রেস্টুরেন্টে ঢুকছি আমি, রাত করে ভাত খাবো। এত বড় লাইন, হ্যাঁ তোমরা সবাই বাই বাই দাও, বাই বাই দাও রুমরে। হ্যাঁ আরেকবার এই জায়গাটা দেখা দিতেছি ভালো করে দেখো। এই জায়গাটা যাইতেছি তো দেখে একবার সবাই ভালো করে জায়গাটা। যাই গো তো, তারপরে কই যাই? ও ব্রিজে যাবো আবারই। হ্যাঁ সাগরের পারো। ও বহুত মজা লাগতেছে। रोज जैन, बहुत रोज जैन, धूप के लिए ज़्यादा अच्छा लग रहा है। ঠিক আছে, এই জায়গাটা বাই বাই। আগে দেখি কি আছে।